Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো সবাই নিশ্চয়ই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আঙ্কেলদের বাড়ির বেলি ফুল গাছটা। এত সুন্দর গন্ধ এই বেলি ফুলগুলোর যে কি বলবো, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তারপর তোমাদের সাথে শেয়ার করছি আমার আজকে ঠাকুরের আসন। তো দেখো, আজকে আমি অনেক কালারের ফুল দিয়ে সাজিয়েছি ঠাকুরের আসনটা। তবে সাদা ফুল এখন একটু কমই ফুটছে, কেন জানি না। আর দেখো মাঝখানে যে সাদা জবাগুলো আছে সেগুলো কিন্তু কিছুক্ষণ পরেই ফুটে যাবে। আসলে আমি খুব সকাল সকাল পুজো দিয়েছি, তো তার জন্য তখনও পর্যন্ত সাদা জবাগুলো ফোটেনি। আর আজকে বেশ আসনটা কালারফুল লাগছে, তাই না? জবা, করবি, তারপরে আরও এই নীল ফুলটার নাম আমি জানি না কি, তো বেলি, নানা রকম ফুল দিই আজকে আমি পুজো দিয়েছি। আজকে আমার মনটা ভীষণ খারাপ। কেন খারাপ তোমাদের সাথে আমি অবশ্যই সেটা শেয়ার করব। মানে ভীষণ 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 খারাপ আজকে মনটা। চলে আসলাম একেবারে রান্নাঘরে। তবে রান্নাটা আমি করছি না, করছে হচ্ছে ছোটো মামি। এখানে হবে ডিমের কারি, তো সেটাই রান্না করছে। তো তোমাদের যেটা বলছিলাম যে আমার মনটা আজকে ভীষণ খারাপ, তার কারণ হচ্ছে ছোটো মামিরা আজকে চলে যাবে। আর এদিকে রান্না করা হচ্ছে হচ্ছে রান্না না ভাজা হচ্ছে আর কি, রান্নাই হলো, ভাজা হচ্ছে ইলিশ মাছ। আজকে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া হবে। তো ওরা তো ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসে। এই যে ছোটো মামি চলে যাবে, ছোটো মামিরও মনটা ভীষণ খারাপ, তাই তোমাদেরকে বাই করে দিচ্ছে। তো ভীষণ খারাপ লাগছে, কিছুই ভালো লাগছে না, ঘরটা আবার ফাঁকা হয়ে যাবে। দু বছর পরে আসলো ওরা। আর ছোটো মামিরা তো এখানে আসলে মানে ভীষণ মজা করে, আমরাও ভীষণ মজা করি। আর তার সাথে তো ভীষণ হারে খাওয়া দাওয়া হয়, তোমরা তো সেটা দেখেছই। আর এই যে ছোটো মামা প্যাকিং করছে, মানে বেরোনোর সময়ও আমাদের প্যাকিং শেষ হয় না আর কি, সেই অবস্থা। তো সবাই তোমাদেরকে বাই করে দিচ্ছে, চলে যাচ্ছে। সবার ভিডিও তোমাদের সাথে এই কয়েকদিন শেয়ার করেছিলাম। আর এই যে এই হচ্ছে সাহিল আমার ছোট ভাই, আর এই হচ্ছে শুভম আমার বড় ভাই।
ছোটো মামির এটা ননাসের বাড়ি ঠিকই, কিন্তু মানে মনে করে যে এটা ছোটো মামির বাপের বাড়ি, মানে শ্বশুর বাড়ি কম বাপের বাড়ি বেশি মনে করে। একদম ফ্রিভাবে চলাফেরা, খাওয়া দাওয়া সব আর কি বাপের বাড়ির মতনই। আর আমরাও মানে মনে করি না যে এটা আমার, মানে বিশেষ করে আমি মনে করি না যে এটা আমার মামি হয়, একদম আমরা বন্ধুর মতো, বন্ধুর মতো না বন্ধুই। মানে একসাথে শপিং, খাওয়া দাওয়া, ফোনে, যেহেতু দূরে থাকে মামি নেপালে থাকে, ফোনে কথা সব সময় হতে থাকে। আর আয়ুষের সাথে যেহেতু সাহিল শুভমের এজ ডিফারেন্স অনেকটাই কম, তো ওরাও একদম বন্ধু। ওরাও আর কি মামার মতো বিহেভ করে না ওদের সাথে, ওরাও একদম বন্ধুর মতনই একসাথে থাকে। এই যে ছোটো মামিরা চলে যাচ্ছে, ছোটো মামিও যাওয়ার সময় কান্নাকাটি করছিল, আমাদেরও চোখে জল চলে এসেছিল। সত্যি মানে ঘরটা একদম ফাঁকা হয়ে গেল, কবে থেকে আসবে আসবে করে প্ল্যান ছিল। আর এই যে ওদের বিদায় জানানোর জন্য ভলু চলে এসেছে। খুব ভালো এই কুকুরটা, ভীষণ শান্তশিষ্ট, আমাদের এখানেই থাকে।
ওয়েদার তো একদম খারাপ, পুরো অন্ধকার হয়ে আছে। আর সকালবেলা তো তো সকাল না দুপুরবেলা, সরি, দুপুরবেলাতে তো ভীষণ হারে বৃষ্টি হলো, কে বলবে উঠান একদম শুকনো। তারপর তো আবার এত রোদ উঠলো আর তেমনই গরম, তো আবার এখন অন্ধকার হয়ে আছে। আর মামিরাও চলে গেল, মনটা তো ভীষণ খারাপ, দু বছর পরে এসেছিল, চলে গেল, আবার কবে আসবে জানি না। তো আমরা তো পুজোর সময় যাচ্ছি নেপালে, তখন আবার দেখা হবে। আর মামুনি যাচ্ছে হচ্ছে আগস্ট মাসে, কিন্তু আমরা যাব, আমি আয়ুষ পাপা যাব হচ্ছে অক্টোবরে। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, মনটা খারাপ হয়ে গেল।
এখানে যা গরম পড়েছিল, আর মামারা এসে তো একদম পাগলের মতো অবস্থা। তার কারণ হচ্ছে নেপালে মানে আমার মামার বাড়িতে তো এত গরম পড়ে না। ওরা যেদিন ঢুকেছিল রাত দেড়টার সময়, সেদিন হালকা হালকা বৃষ্টি হয়েছিল, ব্যাস। তারপরে আর ওরা যে এতদিন থাকলো এক ফোঁটাও বৃষ্টি হয়নি, প্রচণ্ড গরম। আবার ওরা চলে যাচ্ছে সেই দিনকাই দুপুরবেলা বৃষ্টি হলো। এই যে আকাশটা একদম কালো হয়ে আছে। আর আঙ্কেলদের গাছ থেকে যখনই একটা করে আম পড়ে তখনই আমি দৌড় মারি আম কুড়ানোর জন্য, মানে এটা আমার এখন একদম নেশা হয়ে গেছে। ওদের গ্যারেজের ওপরে আম পড়বে আর একটা আওয়াজ হবে, আর আমি দে দৌড় দিই আম তোলার জন্য। এই যে একটা গাছ পাকা আম এখানে পড়ে আছে, একদম পাকা আমটা, আর এত সুন্দর গন্ধ আর তেমনই মিষ্টি।
আর এই যে তোমাদেরকে দেখাই আম গাছটা, এই দেখো আম গাছটা, এই গাছটা থেকেই পড়ে এই গ্যারেজের ওপরে, দিয়ে তারপরে নিচে পড়ে। আর ডাইরেক্ট যে আমগুলো একদম গাছ থেকে নিচে পড়ে একদম খাওয়াই যায় না, ওটা ফেটে যায় এত। তবে গ্যারেজের উপর পড়ে যখন নিচে পড়ে তখন আমটা ঠিক থাকে। আর পাশে যে বাড়িটা আছে মেটে কালারের, সেটা হচ্ছে আমাদের বাড়ি। আর এই দেখো এক দুটো আম এখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু ভালোই আম ভেতরে ভেতরে আছে। আর আঙ্কেল তো অনেক আম পেরেই ফেলেছে। আর চলো তোমাদেরকে একটা নতুন ধরনের গাছ দেখাই। এই দেখো ব্লুবেরি গাছ আঙ্কেল লাগিয়েছে। আঙ্কেল এই টাইপের নতুনত্ব গাছ লাগাতে ভীষণ ভালোবাসে, তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছিলাম। আর এই দেখো আমটা, যেই আমটা এখনই পড়লো, কীরকম পাকা আর একটু ফেটে গেছে। ভীষণ সুন্দর গন্ধ আর তেমনই মিষ্টি। তবে আমটার নাম মনে হয় আম্রপালি, জানি না নাম কি, আমি তো আম একদমই চিনি না, শুধু খেতে হয় খাই। কাকিমাদের ঘরে একটু আসলাম, আর এই যে দামু বসে আছে চেয়ারের ওপরে, ভীষণ আদুরে একটা বিড়াল, মানে কাকিমার। আর এই যে বাবা ঘুমাচ্ছিল বলে তার আরামের শেষ নাই। তারপরে চলে আসলাম একেবারে ডিনারের কি তৈরি হচ্ছে সেটা দেখানোর জন্য। মামুনি এখানে বানাচ্ছে আলু পুরি। এই যে পুরিগুলো বানাবো, আর যেটা বেঁচে গেছে সেটা দিয়ে কালকে পরোটা বানিয়ে নেব। আলু পুরিটা মামুনি ভীষণ ভালো বানায়, এটা আমি বানাই না, আমার হাতে তেমন একটা ভালো হয় না, মামুনিই বানায়। আর এই যে কীরকম ফুলো ফুলো হয়েছে দেখো। আর এটার সাথে খেতে বিশেষ কিছু লাগে না, শুধু শুধুই খাওয়া হয়ে যায়, ভীষণ টেস্টি বানায়। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওটা লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা যারা এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এই পর্যন্তই, পরের দিন আসছি নতুন ভিডিও নিয়ে।